আল্লাহর কাছে শুক্রিয়া, আপনি এসে দেখছেন যে আমার গরু বিক্রি হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, আপনাদের অলরেডি আমরা খামারে এসে দেখতে পাচ্ছি অনেক ক্রেতারাও ছিল, গাভী গরু আপনি চারটা অলরেডি বিক্রিও করছেন।
হ্যাঁ, ক্রেতারা ছিল, জি বিক্রি করছি। হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে আপনার চ্যানেলে একটা সারপ্রাইজ দেবো আমি। প্রত্যেক সপ্তাহে আপনার খামারে একটা গরু যদি হয় আমি আপনাকে প্রোগ্রাম দেবো।
প্রত্যেক সপ্তাহে আমার চ্যানেলের জন্য।
আপনার খুব ভালো লাগছে আমাকে, ঠিক আছে, আপনার খুব ভালো।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 16 সেপ্টেম্বর 2023 রোজ শনিবার। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি ভাই ভাই ডেয়ারি ফার্মে। আর এই ভাই ভাই ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার চাটমোহর মথুরাপুর ইউনিয়নের পরিষদের সামনে এই খামারটির অবস্থান। এটি একটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকে ভাই ভাই ডেয়ারি ফার্মের মালিক মহর ভাই অনলাইনের মাধ্যমে কিংবা অফলাইনের মাধ্যমে গাভী গরুগুলো বিক্রয় করে থাকেন। আজকে সে আমাদেরকে ডেকে আনছে, তার কাছে কী কী জাতের গাভী আছে এবং কি পরিমাণ দুধের গাভী আছে তার কাছে এবং কী দামে সুযোগ সুবিধা দিয়ে আপনাদের মাধ্যমে বিক্রি করবে, এসব বিষয়ে বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর যে যেখান থেকে গাভী গরু, বকনা বাচ্চা, ষাঁড় গরু সংগ্রহ করেন না কেন, সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন, তাহলে আপনাদের খামারের জন্যই ভালো হবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলা, আল্লাহ পাক খুব ভালো রাখছে। কেমন আছেন আপনি?
আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। আপনার ব্যবসা বাণিজ্য কীরকম হচ্ছে?
যাক আল্লাহ, ব্যবসা ভাই আপনাদের দোয়া, দর্শনের দোয়া আল্লাহ খুব ভালো চালাচ্ছে, আল্লাহর কাছে শুক্রিয়া। আপনি এসে দেখছেন যে আমার গরু বিক্রি হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, আপনাদের অলরেডি আমরা খামারে এসে দেখতে পাচ্ছি অনেক ক্রেতারাও ছিল, গাভী গরু আপনি চারটা অলরেডি বিক্রিও করছেন।
হ্যাঁ, ক্রেতারা ছিল, জি বিক্রি করছি। হ্যাঁ,
মহর ভাই, আমার নতুন যারা ক্রেতারা আছে তাদের উদ্দেশ্যে আপনার মূল্যবান পরিচয়টা দেন।
আমার নাম হলো মহর আলী, মহর আলী ডেইরি ফার্ম।
হ্যাঁ,
আর আমার ঠিকানা হলো পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদের দুই খামার পাশেই আমার খামারটা, তার পাশেই বড় খামারটাই আমার।
দুই খামার যা আছে তার পাশেই আপনার খামার।
আর আমি অনলাইনে তো খুব কম আসি, ঠিক আছে, জি একটু কম আসি।
অনলাইনে কম আসেন। আপনাদের এখানে তো অনেক খামার আছে।
অনেক খামার আছে ভাই, এখানে খামার আছে প্রায় ধরো 18টা খামার আছে, ঠিক আছে, 18টা খামার আছে। গরু সবসময় গাভী থাকে এখানে।
আজকে আপনি আমাদের কয়টা গাভী দেখাবেন?
আমি গাভী দেখাবো আপনারে 5টা গাভী দেখাবো।
5টা গাভী দেখাবেন।
হ্যাঁ, 5টা গাভী দেখাবো।
গাভী কিন্তু অনেকগুলোই ছিল, তার মধ্যে ক্রেতাদের
গাভী অনেক ছিল, বেচে লাইছি, আর 5টা গাভী উপস্থিত আইছেন, আমি 5টা গাভী দেখাবো আপনারে।
5টা গাভী দেখাবেন।
জি,
এখানে এই 5টা গাভীর মধ্যে সর্বনিম্ন কত দাম আর সর্বোচ্চ কত দামের আছে?
সর্বনিচে আছে আপনার বাইক গরু আছে, একবার সর্বনিম্ন 1.5 লাখ টাকার গরু আছে, 1,20,000 টাকার গরু আছে।
1.5 লাখ টাকার গরু,
কিন্তু এই মুহূর্তে ভিডিওর পর যেগুলো দেখাবো এগুলো ধরেন একটু দামি গরু ভাই, ঠিক আছে, দেখাবো।
দামি গরু দেখাবেন। তারপরেও যেটার দাম সেটা অনুযায়ী বলবেন যারা আমার
1,70,000, আর উপরে আছে ধরেন 2,75,000।
75।
জি,
তাহলে চলুন এগুলো, এই গাভীগুলোর যে সঠিক জাত বর্ণনা আস্তে আস্তে বলেন আর আমরা একে একে গাভীগুলো দেখাই
ইনশাল্লাহ সব কটাই সঠিক বর্ণনা পাবেন ভাই ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ। তাহলে চলুন আমার দর্শকদের এই গাভীগুলো আপনি দেখান।
জি দেখান,
মহর ভাই, সিরিয়ালে 1 নম্বর যে একটা গাভী আনছেন সুন্দর কালারের, এটা কি জাতের গাভী?
এটা ভাই কোরিয়ান জার্সি।
কোরিয়ান জার্সির যে বৈশিষ্ট্য এটা কিভাবে দর্শকরা বুঝতে পারবে?
কোরিয়ান জার্সি অল পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম যে এই জাতের গরু যদি একটা খুঁজে পায় গরুটা এমনি দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো, অল পাবনা জেলা চ্যালেঞ্জ।
হ্যাঁ, এমনি দিয়ে দেবেন। এই গাভীটার বয়সের দিক দিয়ে কয় দাঁত?
বয়সে হলো 6 দাঁত হয়েছে, 6 দাঁত।
6 দাঁত। আর সাথে বাচ্চাও দেখতে পাচ্ছি একটা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান। হ্যাঁ, সাথে ষাঁড় বাচ্চা আছে, বাচ্চা বয়স আছে 4 দিন।
বাচ্চার বয়স আছে 4 দিন। এই গাভীটার থেকে আপনি দুধ কতটুকু পাচ্ছেন এখন?
জি, এটার দুধ পাচ্ছি ভাই এই মুহূর্তে আছে 16-17 আছে। আর এই গাভীটা 20-এর পার থাকবে, 20 লিটার গ্যারান্টি, গ্যারান্টি বাংলাদেশের যে কোনো প্রান্তে গ্যারান্টি।
20 লিটার আপনি গ্যারান্টি দিচ্ছেন। যদি কোনো ক্রেতা ভাই আপনার কাছ থেকে সংগ্রহ করে তারা তো অবশ্যই আপনার কাছে এসে দুধ দহন করে দেখবে।
অবশ্যই দুধ দহন করে দেখে শুনে তারপর নিবে।
1 নম্বর যে গাভীটা দেখাচ্ছেন এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম নেব না ভাই 2,45,000 টাকা।
2,45,000 টাকা।
জি,
গাভীর বাজার মনে হচ্ছে বৃদ্ধি।
গাভী ভাই যেটা ভালো জিনিস ওটা আজীবনই ভালো দাম দিয়ে কিনতে হয় ভাই, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে একটু সুযোগ সুবিধা দিবেন যারা আমার নতুন যারা ক্রেতারা আছে তারা অবশ্যই আপনি, হ্যাঁ
আপনার চ্যানেলে আজকে নতুন ভিডিও, ঠিক আছে, যদি কেউ গাভীটা নেয়, ঠিক আছে, 5,000 ডিসকাউন্ট দেবো, হ্যাঁ 2,40,000 দাম নেবো।
5,000 টাকা আপনি ডিসকাউন্ট দেবেন, 2,40,000 টাকা।
জি
তাহলে চলুন সিরিয়ালের 2 নম্বর যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
দেখেন,
মহর ভাই, সিরিয়ালের 2 নম্বর লাল রঙের একটা গাভী আনছেন, এটা কি জাতের গাভী?
এটা ভাই বাঘাবাড়ি মিলমিটার জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি মিলমিটার জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি?
আসলে তো মুখে তো বললে হবে না, বাস্তবতা অনেক কাস্টমাররা চেনে ভাই, সরজমিনে ওরা দেখলেই বুঝতে পারবে যে আসলে এটা কি, এই গরুটার যাত্রাকে ওরা দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, গাভীটার বয়সের দিক দিয়ে কয় দাঁত?
বয়সে ভাই এটা 4 দাঁত হয়েছে, দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় নম্বর বাচ্চা দেবে। প্রথম নম্বর বাচ্চা আপনি দুধ কতটুকু কালেকশন করছেন?
ভাই প্রথম বিয়ানে যে গৃহস্থ থেকে কালেকশন করে আসছি, ঠিক আছে, এই জোড়া ধরে দুইটা গরু একজনের কাছ থেকেই নেওয়া, একই বাড়ির গরু, এক বাড়ির গরু, ঠিক আছে।
হ্যাঁ, একেবারে।
দুইটা গরুতে ওই প্রথম বিয়ানে ধরেন এর দুধ ছিল ভাই 18 লিটার, দ্বিতীয় বিয়ানে সর্বনিম্ন দুধ আসবে ভাই সর্বনিম্ন 22-23 লিটার দুধ হবে, 23 লিটার দুধ হবে।
আর আপনি এই দ্বিতীয় নম্বর বিয়ানে কত? 22 থেকে 23 লিটার দুধ হবে।
হ্যাঁ, এই গাভীটা এখনো সময় আছে ভাই 3 সপ্তাহ।
প্রেগনেন্ট অবস্থায় এখন কয় মাস আছে এই গাভীটা? 3 সপ্তাহ সময় আছে, এর মধ্যে গাভীটা বাচ্চা দিয়ে দেবে।
জি হ্যাঁ, এর মধ্যে বাচ্চা দিবে।
2 নম্বর যে গাভীটা দেখাচ্ছেন এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার ভাই দাম 2,50,000 পড়বে না।
2,50,000 টাকা।
জি
যদি কোনো ক্রেতা ভাই দরদাম করতে চায়
ক্রেতা ভাইরা আসলে দরদাম করলে তেমন দিতে পারবো না, তবে আপনার চ্যানেলের ইয়েতে আমি প্রত্যেকটা গরু ধর মনে করেন ডিসকাউন্ট করে দেবো, 5,000 ডিসকাউন্ট, ঠিক আছে।
5,000 টাকা ডিসকাউন্ট। তাহলে চলুন 3 নম্বরে যে সিরিয়ালের গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখ।
হ্যাঁ দেখেন।
মহর ভাই, সিরিয়ালের 3 নাম্বার বিগ বডির কালো রঙের এবং সাদা রঙের একটা গাভী আনছেন, এটা কি জাতের গাভী?
জি ভাই, এটার জাত হলে ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। এখন তো যারা ক্রেতা আছে তারা তো অবশ্যই
জি, ওরা দেখলেই চেনে জাত মান কোয়ালিটি আর বাট উলান, ঠিক আছে, কি ও গরুটার বৈশিষ্ট্য কাস্টমার আশা করি যারা পুরাতন কাস্টমার আছে বা যারা নতুন কাস্টমার আছে, নতুন কাস্টমারদের একটা রিকোয়েস্ট করবো যে আইসে সরজমিনে দেখেন।
হ্যাঁ
আর পুরাতন যারা কাস্টমার আছে গরুটা দেখলে ওরা চিনবে যে এটা কি জাত, হ্যাঁ জাত মান বুঝতে পারবো।
জাতমান বুঝতে পারবে। 3 নম্বর যে গাভীটা দেখাচ্ছেন এটা দাঁত কয়টা?
এটার দাঁত হয়েছে কে বলে দুইটা, কে বলে দুই দাঁত হয়েছে ভাই।
কেবল দুইটা। প্রেগনেন্ট অবস্থায় কয় মাস আছে?
প্রেগনেন্ট অবস্থায় আজকে ভাই 9 মাস 3 দিন প্রেগনেন্ট, 3 দিন একবারে কার্ডে হিসাব করা, আজকে 9 মাস 3 দিন।
9 মাস 3 দিন। একবারে কার্ডে হিসাব করা। আপনার কাছে কার্ড আছে?
হ্যাঁ এটার কার্ডও আছে আমার কাছে, হ্যাঁ কার্ডটা আমি দেখাই দিতে পারবো, এটার কার্ডও আছে আমার কাছে।
যদি কোনো ক্রেতা ভাই দেখতে চায় কার্ডটা দেখাই দিন। 3 নম্বর যে গাভীটা আপনার প্রথম বাচ্চা দেবে না দ্বিতীয় বাচ্চা দেবে?
এটা ভাই প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দেবে। প্রথম বাচ্চায় আপনি দুধ কতটুকু কালেকশন দিতে পারবেন?
জি প্রথম বাচ্চা ভাই। প্রথম অবস্থা আসলে তো দুধের 100 টাকাও গ্যারান্টি নাই, ঠিক আছে।
হ্যাঁ,
তবে গরুর জাত মানে কোয়ালিটির থেকে ডিপেন্ড করে নিতে হবে যে এটা প্রথম বিয়ানে মানে 17-18 লিটার দুধ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 17-18 লিটার দুধ হবে।
জি দুধ, হ্যাঁ দেখলেই চিনবে, হ্যাঁ দেখলেই চিনতে পারবো ওরা।
যারা ক্রেতারা আছে তারা তো অবশ্যই যাচাই বাছাই করে নেবে। 3 নম্বর গাভীটা আপনার দাম চাচ্ছেন কত?
3 নাম্বার গাড়িটার ভাই দাম নিব না 2,32,000 টাকা।
2,32,000 টাকা।
জি
এই জন্য যদি কোনো ক্রেতা ভাই দরদাম করে হালকা সুযোগ সুবিধা দিবেন,
ওই সম্মান আসলে করতে হবে, ঠিক আছে। 5,000 ডিসকাউন্ট, 2,27,000 দাম।
5,000 ডিসকাউন্ট, 2,27,000 টাকা। এর মধ্যে কোনো কথা চলবে না।
জি কথা চলবে না ভাই,
তারপরে যদি কোনো ক্রেতা ভাই একটু রিকোয়েস্ট করে এই আপনার সম্মানে।
একটু রিকোয়েস্ট সম্মান ভাই করা হয়েছে, বললাম 5,000 ডিসকাউন্ট দিয়ে দেবো, 2,27,000 টাকা দাম নিব ভাই, ঠিক আছে। আসলে আমি ভাই গরু বেশি ভাই, আমি হলো দুই কথায়, আর আমার এখানে ধরুন অলস টাইম গাভী থাকে, ঠিক আছে। আমি গরু বেশি ভাই খুব দুই কথা, আপনার সামনে কিন্তু গরু বিক্রি করছে, আপনি কিন্তু দেখছেন, ঠিক আছে।
হ্যাঁ, আমি দেখতে পাইলাম যে
আপনি এখানে আসার সাথে সাথে কিন্তু দেখছেন যে গাভী কিন্তু আমি অলরেডি ধরুন 4টে বিক্রি করে ফেলছি।
বেশ চারটা বিক্রিও করছেন, ও চারটা তো আজকে আর দেখাবে না।
জি না, এই 4টে দেখাতে পারতেছি না।
সিরিয়ালের 4 নম্বর যে গাভিটা আছে সেটা আমার দর্শকদের দেখেন।
হ্যাঁ দেখেন,
মহর ভাই, সিরিয়ালের 4 নম্বর আর একটা বিগ বোর্ডের গাভি আনছেন, আমার থেকেও হাইটে লম্বা। এটা কি জাতের গাভি?
আমার খামার সর্বশেষ বড় হাই গাভী একটা, ঠিক আছে।
আমি যদি এই গাভিটার কাছে দাঁড়াই হয়তো আমি গাভির তলে পড়ে যাব।
তলে পড়বেন আপনি, আমি তলে পড়ে যাবো। আমি ধর মনে করেন লম্বায় ধর মনে 6 ফিট 3 ইঞ্চি, আমি নিজেই তলে পড়ে যাই, ঠিক আছে।
যারা ক্রেতারা আছে ভিডিও কলে যদি দেখতে চায় যে মহর ভাই আপনার থেকেও গাভিটা নাকি লম্বা, একটু দেখাই দেন।
আমার হ্যাঁ দেখাই দিব আমি।
আর যদি কোনো দর্শক বলতে চায় যে
আর দর্শকরা আমি সবসময় বলি কি ভাই, যে সরজমিনের কাছে আইসে দেখলে সবচেয়ে বড় গরুগুলো ভাই দেখলে বুঝতে পারবে যে এটা কি, আর এই গরুর মধ্যে কতটুকু ডিপেন্ড আছে, আর গরুটা কেমন জাত মান, এটা সরজমিনে না দেখলে বুঝতে পারবে না।
বুঝতে পারবে না,
তবে আশা করি যে ভিডিও দেখে নেক, ভিডিও দেখে নিবেন বা সরজমিনে আসবেন, আসলে সবচেয়ে থেকে বেশি ভালো হয়,
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো।
সবচেয়ে ভালো হয়।
4 নম্বর যে গাভীটা দেখাচ্ছেন এটা দাঁত কয়টা?
এটার দাঁত হলো ভাই 4টা, গাভীটা আগে এক বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বিয়ানের গাভী।
দ্বিতীয় বিয়ানে।
জি,
আপনি প্রথম বিয়ানে কতটুকু দুধ কালেকশন করছেন?
গাভীটা ভাই প্রথম বিয়ানের দুধ ছিল আপনার 20-21 লিটার, 20-21 লিটার।
20-21 লিটার। আপনি যেখান থেকে কালেকশন করছেন তাদের দুধের বই আপনি দেখছেন?
জি, আমার হ্যাঁ ভাই, ওদের দুধ ওরা দিত হলো আপনার ধর মনে করেন যে ব্রাকে দুধ দিত, ঠিক আছে।
হ্যাঁ।
আর একবারে আমাদের ওই গরুগুলো সব কালেকশন করি সব গ্রাম থেকে, আর সব গৃহস্থ বাড়ির কালেকশন ভাই, ঠিক আছে। আমার এটার ভাই এখনো সময় আছে 3 সপ্তাহ, এটার 20-21 দিন সময় লাগবে এখনো,
প্রেগনেন্ট অবস্থায় কয় মাস আছে এটা? 3 সপ্তাহ সময় আছে। আগে 3 নম্বর যেটাও দেখাচ্ছেন, 4 নম্বর এটাও একই কোয়ালিটি।
একই কোয়ালিটির
4 নম্বর গাভীটা আপনার দাম চাচ্ছেন কত?
ভাই। 4 নাম্বার গাভিটার দাম নিব না ভাই 2,75,000।
2,75,000 টাকা।
জি,
যদি কোনো ক্রেতা ভাই দরদাম করতে চায় হালকা সুযোগ সুবিধা দিবেন।
সুযোগ সুবিধা আছে। হ্যাঁ
তাহলে চলুন সর্বশেষ যে 5 নম্বর গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
হ্যাঁ দেখেন,
মহর ভাই, সিরিয়ালে 5 নম্বর কালো এবং সাদার কালারটা একটু কম দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
ওইটা ভাই অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া ভাই গাভিটা।
অস্ট্রেলিয়ান। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুধও দহন করতেছে
দুধ তো দেন রাত্রে দুধ দহন করছে, এটা বাচ্চা দিছে ভাই আজকে হলো 3 দিন, ঠিক আছে।
3 দিন।
আপনারা আইসা হালকা দেখছেন দুধ টানা, ঠিক আছে।
হ্যাঁ,
এই গাভিটার থেকে অলরেডি সকাল ভোরে এক টান দেওয়া হয়েছে আমার গাভিটা।
সকাল ভোরে এক টান দিচ্ছেন আর এই এক টান,
জি, এই এক টান, 2 টান অলরেডি পড়ে গেছে এটার থেকে, ঠিক আছে।
দুই টান পড়ছে। যেহেতু আমরা হয়তো বলে আসতে লেট করছি,
লেট করছেন এর জন্য আপনার দেখতে পেলেন হালকা দুধ দেখতে পারলেন, ঠিক আছে।
হালকা দুধ টানছেন।
তবে যেই নিক বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি গাভিটার দুধ দেবো 16 লিটার গ্যারান্টি।
16 litre guarantee.
দ্বিতীয় বিয়ান 4 দাঁত, সাথে বকনা বাচ্চা আছে।
সাথে বাচ্চাটা দেখতেছি মাশাআল্লাহ, বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা ভাই একবার পিওর একবার অস্ট্রেলিয়া, মায়ের থেকে জাতমান পার্সেন্টেজ বেশি পাইছে।
বেশি পাইছে।
জি,
এর গাভীটার দাঁত কয়টা?
গাভিটার দাঁত হলো ভাই 4টা হয়েছে, দ্বিতীয় বিয়ান।
4টা। দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি,
5 নম্বর যে সর্বশেষ গাভীটা দেখাচ্ছেন এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার ভাই দাম পড়বে না 1,68,000 টাকা।
1,68,000 টাকা। যদি কোনো ক্রেতা ভাই দরদাম করতে চায় হালকা সুযোগ সুবিধা দিবেন, যেহেতু আমার নতুন চ্যানেল।
হ্যাঁ, নতুন চ্যানেলের উপলক্ষে আপনার কাছে গরু যেগুলো দিছে, আপনার মনের থেকে একটা কথা বলেন তো, যেভাবে গরুর দাম চাইছি, দাম কি আমি বেশি চাইছি কিনা?
না
আপনি তো আরো 2-4টা সাংবাদিক, আপনি যেহেতু আপনি আরো অনেক জায়গায় প্রোগ্রাম করতেছেন, সেই হিসাবে আপনার দৃষ্টিকোণ থেকে বলবেন, আমার জন্য না, আপনার নতুন চ্যানেলের নতুন কাস্টমারদের জন্য আপনার বলবেন কথাটা।
হ্যাঁ, আমার যারা নতুন যারা ক্রেতা আছে এই আমার ভিডিওর মাধ্যমে যারা গাভী গরু কেনে তাদের উদ্দেশ্যেই তো আমি বলবো যে আপনি গাভীর বাজারটা, গাভীর যে বডি সেই অনুযায়ী দাম বলতেছেন।
জি জি জি, দাম বলতেছি, হ্যাঁ
এখন আমার ক্রেতারা কি ভাববে সেটা তারা জানে, তারা হয়তো বা যাচাই বাছাই করে এই গাভীগুলো সংগ্রহ করবে।
হ্যাঁ, তারা বুঝতে পারবে। তবে আশা করি যারা গাভী চেনে, যারা নিবে, আশা করি ইনশাল্লাহ ওরা বলবে যে হ্যাঁ গরুগুলো সব ঠিক আছে। আমি তো ভাই গরু দেখাইতাম আপনার সর্বনিম্ন 10টা, কিন্তু আপনার সামনে কিন্তু গরু বিক্রি করে ফেলেছি 4টা।
আপনি তো আমি তো দেখতেই পেলাম যে আপনার খামার।
আমি এখন মাত্র গরু দেখাচ্ছি 5টা আপনার, ঠিক আছে। কাস্টমার এখন আসলে আমি আসি, ঠিক আছে। আমি 4টা গরু, 5টা, এটা 5টা গরু আপনাকে দেখাইলাম, খালি এটা সামথিং। আমি আসি ভাই সব সময়, হ্যাঁ সরজমিনে আইসে হ্যাঁ দেখে নিবে এবং ভিডিও ফোনে দেখে নিতে পারবে আমার কাছ থেকে।
আরও খামারে আছে, ওগুলো যারা নিবে তারা আপনার সাথে। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে চলুন সর্বশেষ সামনে যে কথাটা আছে সেটা নিই।
জি বলেন।
মহর ভাই, একে একে তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশনের যে 5টা গাভী ছিল সেটা আমার দর্শকদের দেখালেন।
জি জি দেখাইছি।
এই গাভীগুলো আমার দর্শকরা আপনার কাছ থেকে কীভাবে নেবে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা 01712324846। আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে আমার এই নাম্বারে।
এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা? আমার যারা ক্রেতারা আছে, দর্শকরা আছে, হয়তো আপনার কাছ থেকে কন্টিনিউ কথা বলার চেষ্টা করবে, সবসময় পাবে।
আমার 24 ঘন্টা আমার ভাই নাম্বার হলো ভাই দুইটা আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
আমার দুইটা নাম্বার, আর একটা নাম্বার হলো 01720664810, আমার এই দুইটা নাম্বারই, ঠিক আছে।
দুইটা নাম্বারই আপনার কাছে সবসময় থাকে,
আর যে কোনো সময় আল্লাহর মর্জি, আল্লাহ যতদিন পৃথিবীতে বাঁচায় রাখবে দুইটা নাম্বারই থাকবে। আর যতদিন বাঁচি আছি এই ব্যবসার মধ্যে ভাই জড়িত আছি, ঠিক আছে, থাকবো ইনশাল্লাহ।
জড়িত আছেন। আমরাও ইনশাআল্লাহ ছোটোবেলা থেকে দেখে আসতেছি আপনারা এই ব্যবসার সাথে জড়িত।
দেখে আসতেছেন আবারও, হ্যাঁ দেখতে পারবেন। আর প্রত্যেক সপ্তাহে আপনার চ্যানেলে একটা সারপ্রাইজ দেবো আমি, প্রত্যেক সপ্তাহে আপনার খামারে একটা গরু যদি হয় আমি আপনাকে প্রোগ্রাম দেবো।
প্রত্যেক সপ্তাহে আমার চ্যানেলের জন্য।
আপনার খুব ভালো লাগছে আমাকে, ঠিক আছে, আপনার খুব ভালো লাগছে আমারে।
আচ্ছা ঠিক আছে দর্শক, মহর ভাই আপনার ব্যবসার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।